নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। এখন বাজে 10:30, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। দেখো, পেঁপে নিয়ে নিয়েছি, একটা ছোট্ট, খুব বেশি বড় না, একটা পেঁপে নিয়ে নিয়েছি। এখন পেঁপেটা আমি কেটে ছুলে নিয়ে তারপর ওই গেটটা দিয়ে কুড়িয়ে নেব। এখন পেঁপেটা আমি ছুলে নিচ্ছি। পেঁপেটা ছুলে আমি ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কোড়াবো, তারপরে আর ধোবো না। কোড়ানোর পর আর আমি কিন্তু পেঁপেটা ধোবো না। ভালো করে পেঁপেটা ধুয়ে নিলাম। দেখো, এবার আমি কুড়িয়ে নিচ্ছি পেঁপেটা। তো বন্ধুরা দেখো, আমার পেঁপেটা কোড়ানো হয়ে গেছে। আর আমি একটু আলু কেটে নিয়েছি, ছোট ছোট করে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আর দেখো পেঁপেটা কোড়ানোটা কি সুন্দর, একদম ঝিরিঝিরি করে কোড়ানো কুড়িয়ে নিলাম। তারপরে আমি দেখো চলে এলাম রান্না করতে। কড়াই একটু গরম জল দিয়েছি, একটুখানি অল্প করে আমি কিন্তু পেঁপেটাও একটু ভাপ দিয়ে নেবো, বেশি কিন্তু অল্প ভাপ দিয়ে আমি নামিয়ে নেব। অল্প নুন দিয়ে আমি ভাপিয়ে নিচ্ছি পেঁপেটা। দেখো পেঁপেটা আমার ভাপানো হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেবো। আর এদিকে দেখো আদা একটু কাঁচা লঙ্কা আমি বেটে নেব। এবার কড়াই দিয়ে বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, একটু বা অল্প কটা বাদাম আমি ভেজে নিচ্ছি নুন দিয়ে। তারপরে বাদামটা ভেজে নিয়ে আমি ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে সাদা জিরে। ফোড়নটা দেওয়ার পর, ফোড়ন হয়ে যাওয়ার পর আমি কিন্তু কেটে রাখা আলুটা ভেজে নেব। ফোড়নটা হয়ে গেছে, তারপরে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। অল্প নুন দিয়ে দিলাম যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুটা ভালো ভাজা হয়ে এসে তারপরে আমি একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর দেখো আমার আলুটা বেশ ভালোই ভাজা হয়ে গেছে। তারপর আমি পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপেটাকে একটু ভালো করে আলুর সঙ্গে ভেজে নিই। যারা আমার নতুন বন্ধু এই ভিডিওটা, আমার রেসিপিটা দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবে। আর পুরোনো বন্ধুরা তো অবশ্যই লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধুরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর আমাকে বন্ধু করে নেবে। আর এইভাবে একবার সবাই বানিয়ে খেয়ে দেখবে, সত্যি খুব ভালো লাগে। তারপর আমি দেখো কাঁচা লঙ্কা আদা বাটাটা দিয়ে দিলাম। তারপর আমি কিন্তু জিরে গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো আমার ভালো করে বেশ কষানো হয়ে গেছে, আলুও সুন্দর সেদ্ধ হয়ে গেছে আমার। তারপর আমি অল্প অল্প একটু চিনি দিলাম, খুব বেশি চিনি দিইনি, অল্প চিনি দিলাম। তারপরে দেখো বাদাম, যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটাকে একটু গুঁড়ো করে নিলাম, আধ ভাঙা করে নিয়ে তারপরে কিন্তু আমি দিলাম। এবারে বাদামটা দিয়ে একটু ভালো করে নাড়বো, নেড়ে নিচ্ছি। তারপরে আমি দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে আমি কিন্তু এবার নামাবো। নামাবোর আগে একটু ঘি দিয়ে নেব।
এবার আমি উঠিয়ে দিচ্ছি। আমার কিন্তু পেঁপের ঘন্ট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো, আমার পেঁপের ঘন্টটা কিন্তু হয়ে গেছে। দেখো, এবার আমি নামিয়ে নিলাম। তা বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো টাটা।